Hello, hi, good morning everyone, Boo dot Bubu ভ্লগসে সবাইকে স্বাগত আর একটা নতুন ব্লগে। আর আজকে অ্যাকচুয়ালি আমার একটা শ্যুট আছে, তো বুবুকে নিয়েই যাবো সেই শ্যুটে। আর তার থেকেও ইম্পর্টেন্ট কথা হচ্ছে জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা। তো কালকে যাচ্ছি আমরা তারাপীঠ। আর তারাপীঠ মানে বিয়ের মানে আগেও বিয়ের আগেও মাকে দিয়ে নিমন্ত্রণ করা শুরু করেছিলাম, আর শেষ তারাপীঠেই গেছিলাম আমরা ঘুরতে, মানে মাকে নিমন্ত্রণ করতে। আর বিয়ের পরেও আমি মনে করি আগে মায়ের কাছে যাওয়াটা ভালো, তারপরে অন্য কোথাও প্ল্যান করব, কিন্তু আগে মায়ের কাছে যাব এইটুকু আমি ভেবেই রেখেছিলাম যে একটু মানে সময় যাবে, বিয়ের পরেই এক মাস হয়েছে, এবার মায়ের কাছে যাব, মাকে মন থেকে সব কিছু বলে আসবো। অনেক কিছু হচ্ছে, অনেক কিছু চলছে, সব কিছুই মাকে বলবো যাতে মা তারা সবাইকে ভালো রাখে, সব সব কিছু যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, এটাই চাই। যাতে মানে যত সমস্যা আছে, যত মানে প্রবলেম আছে, সব প্রবলেমের সমাধান হয়ে যায়। মা তারার কাছে এটাই বলবো, সবাইকে ভালো রাখো মা তারা। তো কালকে আমরা যাচ্ছি, সকাল সকাল বেরোবো, তো দেখা হবে। যারা তারাপীঠ কালকে যাচ্ছ বা তারাপীঠে আছো তাদের সাথে সবার সাথে দেখা হবে, বুডট বুবু ব্লগসে সবার সাথে দেখা হবে। তো আমরা যাব, কোন হোটেলে থাকছি না থাকছি, আমাদের শিবমদা পুজো করাবে, এভরিথিং সব কিছু বলে দেবো তোমাদের, কোন ট্রেনে যাচ্ছি না যাচ্ছি সব কিছু কালকে ব্লগে। তো আজকে ব্লগটা শুরু করি, চলো ব্রেকফাস্টটা করে নিই। তো এই হচ্ছে আমাদের আজকে সকালে ব্রেকফাস্ট। এখানে রয়েছে ডাল আর বেগুন ভাজা আর ভাত। অবভিয়াসলি ভাই ব্রেকফাস্টে আমার ভাতই ভালো লাগে, মানে ব্রেকফাস্ট বলো, লাঞ্চ বলো, ডিনার বলো, তিন বেলায় ভাত। ভাই ভাত ছাড়া জীবনে আর কিছু নেই, ঠিক আছে? এমন একটা খাবার যেটা খেলে কিছু হবে না, ঠিক আছে? পুরো শান্তিতে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। লিও, ওই যে লিও, লিও ওখানে, ওই যে লিও, লিও কী করছিস? ও চলো খেয়ে দে, বেরোতে হবে আবার। চলে এসছে বাড়িতে, শ্যুট ফুট কমপ্লিট করে সাউথে শ্যুট করতে এসেছিলাম, তো এসছে যখন বাড়ি ঘুরে গিয়ে। এটা এটা নাও। তাহলে চলে আসছো বাড়ি শ্যুট ফুট টান করে। কি রাকেশ কেমন আছিস?
একদম।
রাকেশ এতক্ষণ আমার টপ পরে বসেছিল।
মজা না? তাই ভাই দিদি চলে গেছে বলে দিদির টপ পরে বসেছিস?
হ্যাঁ,
আরে আমি ভেবেছি ওটা আমার।
আমি না তাই ভাবছি কেন মেয়ে মেয়ে লাগছে।
চলো জাস্ট শুট ফুট ডান করে চলে আসলাম। সাউথে শ্যুট থাকলে তো এই একটা এক্সকিউজ আছে, চাপ নেই, সো ভেরি কনফার্ম। বাহ আপনি হুম হাসিটা দেখুন। আজকে দুপুরে লাঞ্চে রয়েছে চিকেন শুক্তো, এটা কি গো
সবজি।
সবজিটা আমার ডিকশনারিতেই নেই।
আমাদের সাডেন প্ল্যান, আমরা জানিয়ে আসিনি তাই জন্য।
হুম আমরা এসেছিলাম শ্যুটে, ওখান থেকে চলে আসলাম।
হ্যাঁ
এটা একটা ভালো জিনিস, সাউথে শ্যুট থাকলে কনফার্ম চলে আসতে হবে।
হুম
আবার তেইশ তারিখ, তাই না?
হুম
হুম তেইশ তারিখ রয়েছে আমাদের বাহারে আরে ফুড ফেস্টিভ্যাল, যেটা একদম যাদবপুর তালতলা গ্রাউন্ডেই হচ্ছে। সেদিনও চলে আসবে।
সেদিনকে চলে আসবো, তুমি যাবে আবার তুমি আসবে।
হ্যাঁ তো তেইশে জানুয়ারি সরস্বতী পুজোর দিন থেকে শুরু হচ্ছে, তেইশ থেকে ছাব্বিশ তারিখ হবে আমাদের এই ফুড ফেস্টিভ্যাল, ফুডের সাথে লাইফস্টাইল ফেস্টিভ্যাল, যেটা বাহারে আড়ে আহারে বাঙালি প্রেজেন্ট। তো চলো খাবার দাবার খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। কেমন আছিস তুই? হ্যাঁ হ্যালো, হ্যাঁ চলে এসছে, চলে এসছে।
কান ফুটে গেছে দেখো।
তাই কান ফুটেছিস? উই বাবা, কানে দুলো পড়েছে।
বাবা কান ব্যথা করে না সামনি তোর?
চিকেন খাসনি?
এই কানটা একটু ফুলেছিল, ঠিক হয়েছে।
এই বাবাকে চিনি, বাবাকে তিন দিনের বাসি তেলাপিয়া মাছ খাওয়াচ্ছিলিস? হ্যাঁ
বাবা নিজে নিয়েছে।
নিজে নিয়েছে তাই?
বলে আমাদের বাড়িতে তো বাসি কথা বাবা খায় না, আমরা ভালো ভালো খাই।
দেখেছো ব্লগটা তুমি? চলো টাটা।
আমার মামা এখানে আমার মোটা মোটা।
হুম টাটা টাটা টাটা, চলো।
Tata tata.
চলো
আমার মামা এখানে আমার মোটা মোটা।
এখন করতে করতে যাবে
হুম চলো বেরোই,
গাড়িতেও কি ভিডিও করে
যাবি আমাদের বাড়ি? চ।
পরে যাবো।
কেন এখনই চ।
বিয়ে বাড়িতে তুই যদি আসিস তাহলে যাবো।
ও বিয়ে বাড়িতে এলে যাবি আমাদের বাড়ি? চলো।
চলো মহাদেবের নাম নিয়ে। হর হর মহাদেব। চলো বেরোই, চলো। চিনি যাবি? চিনি যাবি? Thank you. আমি একটাই ভুলে যাই বারবার করে। চলো হ্যাঁ মহাদেব।
ভালো আছো?
কেমন আছো?
ভালো আছি। ভালো আছো?
তো যাও বাড়িতে যাও।
বাড়িতে ছিলাম,
বাড়িতে তা আমার ফোন করিস নাকি?
বাড়ি যাচ্ছি, বাবার সাথে দেখা, বাবার সাথে না দেখা করলে মনটা খারাপ।
চলে যাও। কালকে তোরা করবি।
তো জাস্ট now বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে পাশের বাড়িতে কালী পুজো হচ্ছে, তারই ঢাক বাজছে, লিও ওই ঘর থেকে চিল্লাচ্ছে। তো চলো ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই, তারপর কথা হচ্ছে। এখন শুরু হয়েছে ব্যাগ গোছানো, ট্রলি রাখা। এখন কনফিউজ কোন শাড়িটা পরবো, কোন শাড়িটা পরবে বলো? মানে এটা এটা
না এটা
যেটা পরবে সেটাতেই তোমাকে ভালো লাগবে।
বলো না,
লালটাই পরো।
লালটা।
এই যে ট্রলি গোছানো হবে এখন। আমি কোনটা পরবো না পরবো সেটা তো আমার বউ ডিসাইড করবে, আমি থোড়ি ডিসাইড করবো।
তাই এরকম ভাবে যদি সবকিছু বলতে তাহলে
তাহলে তাহলে তুমি ডিসাইড করো আমি কোনটা পরবো। এটাও নাকি আমাকে গোছাতে হবে, ভাবো।
সবকিছু তো হাতের সামনে দিয়ে দিলাম।
ও মাই গড, তাই নাকি? তাই বলে আমাকে গোছাতে হবে? লিও কি বলছে? ঠিক আছে তুমি বসে থাকো ওখানে গুড বয়ের মতন। হ্যাঁ গুড বয়, গুড বয়। দাও কি কি আছে গুছিয়ে দিচ্ছি।
ওই
আমি বলেছি এগুলোকে সোফার উপর থেকে উঠিয়ে রাখতে, নিজেরগুলো, তা নিজেরগুলো উঠিয়ে রেখেছে, আর আমারগুলো এরকম ভাবে ফেলে
হ্যাঁ, তার আগের সিনগুলো বলো হোক।
ঠিক আছে তো? কি অবস্থা, গোছাতে তো তোমাকেই হবে। দেখো লাইফের স্ট্রাগল কাকে বলে, দুইজন ওখানে বসে বসে আমাকে দেখছে আর আমি ট্রলি গোছাচ্ছি, ঠিক আছে?
আমরা গুছিয়ে তোমার হাতের সামনে দিয়েছি।
এটা হচ্ছে স্ট্রাগল, এটা হচ্ছে স্ট্রাগল, ঠিক আছে?
না না, আমাদের বলো, আমরা গুছিয়ে তোমার হাতের সামনে দিয়েছি, তারপরে তুমি ভরেছো।
হ্যাঁ তাই তাই কিন্তু গোছাতে তো আমাকে হচ্ছে, গোছাতে তো আমাকে হচ্ছে, গোছাতে তো আমাকে হচ্ছে।
আর আমরা প্রথমেই বলেছিলাম হ্যাঁ, গোছাতে
স্ট্রাগল ভাই, এটাই হচ্ছে স্ট্রাগল, ঠিক আছে?
অনেক স্ট্রাগল করছো।
চলো থার্টি সেকেন্ড হয়ে গেছে। তো আজকে রাতের ডিনার এখানে রয়েছে চিংড়ি দিয়ে লাউ শাক। ওহো, চিংড়ি দিয়ে লাউ শাক। আর এখানে চলো ডিনারটা করে তাহলে হর হর মহাদেব। কালকে দেখা হচ্ছে আবার, কালকে সকালে বেরোতে হবে তারাপীঠে যাওয়ার জন্য। কালকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে। হর হর মহাদেব। চলো, জয় মা তারা, জয় মা তারা।